আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই হয়তো ভাবছেন যে এই অসময়ে আচার কোত্থেকে এলো। এটা হচ্ছে অ্যাসিনি আমের আচার। এই আমটা কিন্তু একদম আমের সিজনের একদম শেষ মুহূর্তেই পাওয়া যায়, প্রথম দিকে পাওয়া যায় না। আর এই আমটা এতটা বেশি মাংসলো হয় যে এটা দিয়ে কিন্তু খুব সুন্দর আমরা আচার বানাতে পারি। তো আজকে আমি দেখিয়ে দিচ্ছি যে আমি আচারটা কিভাবে বানিয়ে সংরক্ষণ করি এবং বাকি সময়টুকু উপভোগ করা যায়। তো তার জন্য এখানে আমি বড় সাইজের দুইটা আম এভাবে পিস পিস করে কেটে সুন্দর করে একটু ফ্যানে বাতাসে শুকিয়ে নিয়েছি। এটা কিন্তু তারপর আমি এখানে 5 ফোড়ন নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ এবং 6-7টা শুকনা মরিচ। এগুলো এখন আমি সুন্দর করে একটু ভালো করে ভেজে নিব, যাকে তেলে নেওয়া বলে। এখন যখন এই মশলাগুলো থেকে চিটচিট শব্দ করা শুরু করবে তখনই বোঝা যাবে যে এই মশলাগুলো ভাজা হয়ে গেছে। তারপর আমি এটা একটি পাত্রে রেখে সুন্দর করে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে তারপর ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। তাহলে কিন্তু এখানে কিন্তু একদম খুব বেশি ব্লেন্ড করে পাউডার করে ফেলবো না, একটু দানাদার থাকবে। এই তো দেখতে পাচ্ছেন যে এরকম এরকম টাইপের হবে, বেশি কিন্তু করা যাবে না। তারপর আমি এখানে চলে যাচ্ছি আচারের মূল রেসিপিতে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আধা কাপের মতো হচ্ছে সরিষার তেল। সরিষার তেলটা চেষ্টা করবেন একটু ভালো ব্র্যান্ডের নিতে, যাতে সুঘ্রাণটা খুব ভালো থাকে। তারপর এখানে আমি একটা আস্ত বড় রসুন দিয়ে দিয়েছি। রসুনটা একটু ভেজে নিয়ে তারপর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি আস্ত 5 ফোড়ন। 5 ফোড়নটাও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। দিয়ে এখন আমি এই দুইটাকে নেড়ে চেড়ে একটু সুন্দর করে ভেজে নেব 2-1 মিনিটের মতো। তো যখন 5 ফোড়ন এবং রসুনটা থেকে দেখবেন যে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, তখনই বুঝবেন যে এটা ভাজা হয়ে গেছে। তারপর আমি এর ভেতরে আমগুলো দিয়ে দিব। এখানে কিন্তু আমগুলো আগে থেকে সিদ্ধ করে বা রোদে শুকানোর কোনো প্রয়োজন নাই, ইনস্ট্যান্টলি আমরা কিন্তু এই আমগুলো কেটে দিয়ে দিতে পারি। এখন আমগুলো দিয়ে তারপর সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি এখানে পর্যাপ্ত পরিমাণে লবণ। আমি এখানে 2 চা চামচ উঁচু উঁচু করে দিয়েছি। আচারে কিন্তু লবণটা একটু বেশি লাগে। তো আর লবণটা দিয়ে তারপর দিচ্ছি হলুদের গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি আধা চা চামচ এবং ধনিয়ার গুঁড়া দিব 1 চা চামচ। ধনিয়ার গুঁড়াটা একটু বেশি দিলে ধনিয়ার ফ্লেভারটা কিন্তু ভালো লাগে। তারপর আমি এখানে একটু জিরা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি এটা এখন ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। এই অবস্থায় কিন্তু চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো থাকবে, হাই করে দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে খুব সহজে মশলাগুলো পুড়ে যাবে। আর এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ আদা গোল গোল করে কেটে দিয়েছি। আচারে কিন্তু এই আদাটাও খেতে খুব মজা লাগে, আস্ত রসুন আদা এগুলো কিন্তু খুব ভালো লাগে। তারপর এখন আমি ভেজে নেব। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে যাতে আমগুলোর ভিতরে কোনো অবস্থাতেই কাঁচা না থাকে। আবার বেশি জোরে জোরেও নাড়া যাবে না, তাহলে আমগুলো সব গলে একদম ভেঙে যাবে।
তারপর এখানে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য, এবং আচারের সাথে যদি কাঁচামরিচ থাকে সেই কাঁচামরিচটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এই তো ভেজে নিচ্ছি। তো ভাজতে ভাজতে যখন তেলটা উপরে উঠে আসবে এবং সবগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে একদম সফট হয়ে আসবে, তখনই বোঝা যাবে যে আচারটা আমার হয়ে গেছে। তো এখানে আমি ওই যে গ্রাইন্ড করে রাখা পাঁচফোড়ন এবং মরিচের দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ, দিয়ে সুন্দর করে আমি এখন উল্টে পাল্টে মিক্সড করে নিচ্ছি। আর বাকি অর্ধেক আবার শেষে দিব, দিলে তাহলে দেখা যায় যে এর স্মেলটা খুব ভালো আসে। আর যখন দেখবেন যে তেলটা একদম উপরে উঠে এসেছে, তখনই বুঝতে পারবেন যে আচারটা আপনার হয়ে গেছে এবং নিচে একটুও লাগবে না। এবং অনবরত কিন্তু নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এই তো আচারটা দেখেন তেলটা কিন্তু উপরে উঠে এসেছে এবং সবগুলো আচার একদম সফট হয়ে এসেছে। তো এ পর্যায়ে কিন্তু হয়ে গেছে আমার আচারটা একদম কমপ্লিট। তেলটা উপরে চলে এসেছে। এখন আমি চুলার ফ্লেমটা একদম অফ করে দিব এবং আচারটাকে ঠান্ডা করে নিব। নিয়ে তারপরে এয়ারটাইট জারে আমি রেখে দিব। এটা কিন্তু খেতে পারবেন আপনারা বাকি সময় জুড়ে, একটুও নষ্ট হবে না। এর ভিতরে কিন্তু আমি ভিনেগার দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে 1 টেবিল চামচ পরিমাণ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।